আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সেই এগারোটি মুরগির বাচ্চা কত সুন্দরভাবে মশারির ভিতরে তাদের নির্দিষ্ট জায়গায় তারা সুন্দর করে ধুলা নিচ্ছে। দেখেন মুরগির কিন্তু শারীরিকভাবে অনেক কিছু প্রয়োজন হয়, ধুলাটা বিশেষ করে বেশিরভাগ নেওয়া হয়, তারা মাটি দিয়ে কিন্তু বেশিরভাগ গোসল করে। মুরগি কিন্তু পানি দিয়ে গোসল করে না, মাটি দিয়ে গোসল করে। এই যে দেখেন তারা কি সুন্দরভাবে মাটি দিয়ে গোসল করতেছে। মাটি দিয়ে গোসল করার পর তারা কিছু বসে আছে রোদের ভিতর আর কিছু মাটি নিতেছে। কত সুন্দরভাবে তারা অল্প একটু জায়গার ভিত্তিক কত সুন্দরভাবে বসবাস করতেছে, এটা বলার বাইরে। দেখেন এভাবে বুদ্ধি করে রাখলে আসলে খামারিদের লস হবে না, লসের বিনিময়ে কিন্তু লাভ হয়ে যাবে। এরকম বুদ্ধি কিন্তু আমাদের অনেকে জানা নেই যে মশারির নিচে এরকম ভাবে রাখা যায়। সবার বাড়িতে কিন্তু পুরান মশারি থাকে যেগুলো আমরা নষ্ট করে ফেলি। আমরা নষ্ট না করে ফেলে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমাদের মনে হয় যে মশারির দামটা উসুল হয়ে যাবে। দেখেন মশারির তলে কিন্তু আমরা সহজে নিতে পারি, আবার সহজে ছাড়তে পারি, এটা নিয়ে কোনো মানে বেজাল নেই। আর জায়গাটাও ব্লক হচ্ছে না, মন চাইলো রাখলাম, মন চাইলো সুন্দর করে খুলে বলতে ধুয়ে দিলাম। কত সুন্দর একটা সিস্টেম। এরকম ভাবে যদি আমরা সিস্টেম করে রাখি আমাদের মনে হচ্ছে যে আমাদের আর কোনো কিছুরই লসের প্রভাব পড়বে না। একটা খাঁচা বানাতে গেলে পার্মানেন্ট একটা জায়গা দরকার ছিল, জায়গাটার ভিতরে থাকতো, খাঁচা নাড়াতে হতো। আর মশারিটা কত হালকা আপনারা দেখেন, কত সুন্দরভাবে আমি মন চাইলে তুলে ধুয়ে দিই, কোনো ভেজাল নেই। মানে ভেজাল মুক্ত একটা সুন্দর সহজ পদ্ধতি হচ্ছে মশারি। আর এটার ভিতরে তারা আলো পায়, বাতাস পায়, একটা খাঁচার ভিতরে বন্দি, এই জিনিসটাও তারা বুঝতে পারে না। আর এখানে দেখেন মাশাআল্লাহ আমাদের যে দশটি বাচ্চা ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, সেই বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ আর কিছুদিন পরেও আলাদা করে ওদেরকেও এরকম মশারি সিস্টেম করে দেবো। আমাদের বাড়িতে প্রায় অনেকগুলো পুরানো মশারি রয়েছে, যেই মশারি আমি না ফেলে দিয়ে রেখে দিই, কারণ এভাবে মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা আনলে এরকম সুন্দরভাবে রাখা যায়, ওদেরকে সহজেই তারা থাকতে পারে, তারা আলো পায়, বাতাসও পায়, তাদের আর মানে কোনো কিছুর অভাব হয় না এই মশারির ভিতরে। তো যাদের অল্প জায়গা রয়েছে তাদের কিন্তু এই অল্প জায়গার ভিতরে কিন্তু এগুলো রাখতে পারবেন সুন্দর করে। একটা আছে জায়গা ব্লক হয়ে যাওয়া, জায়গাটা ব্লক হবে না, এরকম ভাবে কিন্তু আমাদের এই দশটি বাচ্চাকেও এরকম ভাবে রাখবো। দশটি বাচ্চা এরকম ভাবে রাখলে আমাদের মনে হচ্ছে আমাদের খামারের অনেকটুকু জায়গা ব্লক থেকে বাঁচবে এবং এই জায়গাটুকু দিয়ে অন্য একটা কাজ করা যাবে। দেখেন যখন মন চায় দিলাম আর যখন মন চায় তুলে রেখে দেবো, মুরগির বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতে পারবে। আর এদিকে দেখেন খুবের ভিতরে আর কিছুদিনের ভিতরেই কিন্তু মাশাআল্লাহ বাচ্চাগুলো ফুটে বের হয়ে যাবে। মনে হচ্ছে দশ থেকে এগারো দিন লাগবে ওর বাচ্চা বের হতে। আমাদের বাড়িতে এই মুরগি ছাড়াও আরো দুইটা মুরগি বসা আছে, ওরাও কিন্তু একই দিনে বাচ্চা ফুটবে, মানে একদিন পর পর বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ। এদিকে দেখেন আমাদের সেই একটি বাচ্চা আপনাদের কিছুদিন আগে দেখাছিলাম, একটা কবুতরের চারটি বাচ্চা, ওইখান থেকে রয়েছে তিনটি, তিনটি থেকে আল্লাহ আকবার করে ফেলেছি দুইটিকে, আর একটি রয়েছে, কারণ এটা বাচ্চাটা অনেক দুর্বল, এই বাচ্চাটাকে খাওয়াতে পারেনি, একদম দুর্বল হয়ে গিয়েছে। আজকে কি হয়েছে, আজকে মূলত এই খুব থেকে দেখেন মাটিটা কতটুকু নিচে, খুব থেকে কমপক্ষে না হলেও সাড়ে পাঁচ ফুট থেকে ছয় ফুট উচ্চতা এই খুব থেকে মাটিটা, এই মাটির ভিতরে পড়ে গিয়েছে। দেখেন খাবার কতটা চাহিদা ওর। এখন বর্তমানে এই কবুতরগুলো কিন্তু ডিমে চলে আসতেছে, যার কারণে কবুতরের বাচ্চাকে খাওয়ানো কমিয়ে দিয়েছে, এর জন্য অল্প অল্প খাবার আছে তার পেটের ভিতরে, একটু খেয়াল করে দেখেন। আর ও একদম মানে নাজেহাল, ওর অবস্থা পুরাই খারাপ, তার শরীরের গ্রোথ ভালো নয়, দেখেন বাড়তি হয়ে গেছে কিন্তু ও বড় হচ্ছে না, বয়স তুলনায় সে এখনো কোনো বড়ই হয়নি। এখন তাকে আস্তে আস্তে গ্রো করতে হবে। এখন গ্রো করার বিষয়টা হচ্ছে তাকে কূপের ভিতরে রেখে দিলাম, কবুতরটা যদি আবার ডিম পারে তাহলে ডিম পাড়া অবস্থায় কিন্তু অল্প অল্প খাওয়ায়, একদম অল্প খাওয়াইতেছে আজকে থেকে। আজকে তার পেটের ভিতরে কোনো খাবারই নেই দেখা যাচ্ছে, একদম বোঝাই যাচ্ছে যে সে একদম মরমরা হয়ে যাচ্ছে, মানে সে এরকম শুকানো শুকাইছে বলার বাইরে। আচ্ছা যাই হোক, এর পরবর্তীতে আমি আর এই ভুলটা করবো না যে একটা কবুতরের নিচে চারটা ডিম, এই ভুলটা হয়তো আর করবো না, এখন থেকে দুইটা থাকবে। এবারে এই কবুতরগুলোকে আমি একটু রেস্ট দেবো, দেশি কবুতর এবং এই রেসারের ক্রসটাতে এই দুইটাকে আমরা একটু রেস্ট দেবো। রেস্ট বলতে কবুতরটা যখন ডিম পারবে ডিমগুলো সরিয়ে দিতে হবে, দেশিটাও ডিম পারবে ডিমগুলো ফেলে দেবো, আর ওদেরকে দিয়ে আর এইবার ফুটাবো না, কারণ অনেকটা ঘাটতি হয়ে গিয়েছে তাদের মধ্যে, এর জন্য ওদেরকে দিয়ে আর ফুটাবো না, পরবর্তীতে চিন্তা ভাবনা করবো ওদেরকে দিয়ে ফুটানো যায় কিনা। আর এদিকে দেখেন মাশাআল্লাহ আমাদের বাড়িতে কিন্তু এক জোড়া রেসার কবুতর আমরা ছেড়ে দিলাম, কারণ রেসার কবুতর কিন্তু ছাড়া যায় না, রেসার কবুতর ছাড়লে চলে যায়। তারপরও আমি আল্লাহ আল্লাহ করে আমি অনেকদিন প্রায় ধরেন এই রেসার কবুতরকে দুই তিন মাস যাবত তিন মাস যাবত ট্রেডিং চলতেছে, ট্রেডিং চলছে পারছি না ট্রেডিং। আর এই কবুতর জোড়াটা হচ্ছে ব্রিডারের জন্য বানানো হয়েছে, দাপড়িতে ছাড়া হয় নাই, খাঁচার ভিতরে আসলেও খাঁচার ভিতর থেকে ওরা বড় হয়েছে, ওদেরকে ব্রিডারের জন্য বানানো হয়েছে। এটা একটা ভালো জাতের কবুতর, যার কারণে ব্রিডারের জন্য বানানো হয়েছে আর কি। কিছু কবুতর ধরেন আছে উড়ানোর জন্য বানায়, তারা বাইরে দাপড়িতে ছেড়ে দেয়, আর কিছু কবুতর খাঁচার ভিতরে রাখে। তো এই কবুতরটা হচ্ছে খাঁচার ভিতর ছোট থেকে বড় হওয়া, বাইরে ছাড়া নাই, এই কারণে এদেরকে আমি একটু ভরসা পেলাম যে একটু বাইরে ছাড়ি। ছাড়ার পরে দেখা যাক ও কি বাড়িতে থাকে কিনা। তারপর আমি দুই থেকে তিন মাস ওদেরকে একটু ট্রেনিং দিলাম। ট্রেনিং দেওয়ার পরে দেখলাম যে না মাশাআল্লাহ একটু মানে বাড়ি নেওয়ার একটা ভাব চলতেছে। এরপরে কি করলাম, কালকে বিকালের দিকে ওর কষ্টিপ দেওয়া পেঁচানো ছিল, পাখনাগুলো ছেড়ে দিলাম। পাখনাগুলো যখন ছেড়ে দিলাম তারপর আমার একটু ভয় ছিল কোন সময় না কোন সময় চলে যায়। তারপর সন্ধ্যা দিকে এসে দেখি সুন্দর করে ওরা খোপের ভিতর বসে আছে আলহামদুলিল্লাহ। আর আজকে যখন ছাড়ছি, ছাড়ার পরে তো একটু মানে একটু উড়াল দেওয়ার ভাব ছিল তাদের, মানে একটু উড়াল পারবে এরকম রেসার কবুতর তো তাদের চলাফেরা ধরন একটু অন্যরকম। তো আজকে যখন ছাড়লাম, ছাড়ার পরে একটু বুঝতে পারলাম যে তাদের একটু অন্যরকম বোঝা যাচ্ছে যে একটু লজ্জার হচ্ছে, মানে একটু উড়াল দিবে এরকম ভাব। এরকম ভাব থাকলে তো একটু ভয়, একবার যদি উড়াল দেয়, বেশি বড় উড়াল দিয়ে ফেলে, একদম যদি লং একটা টান দেয়, তখন কিন্তু হারায় যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমাদের এখানে আমি কিন্তু অনেক কবুতর এরকম ভাবে হারাইছি, সেটা হচ্ছে লং একটা টান দেওয়ার পরে আর কবুতরটা পাওয়া যায়নি, হয়তো ওনার বাড়িতে গেছেন, হয়তো অন্য জায়গায় চলে গিয়েছে। রেসার কবুতর এরকম। রেসার কবুতর হচ্ছে আমাদের বাড়িতে একটা জোড়া বড় বানালাম, এই জোড়াটা যদি কোনোভাবে আমি ছেড়ে পালন করি, এই কবুতরটা অন্য জায়গায় বিক্রি করলে ওখান থেকে আজকে হোক কালকে হোক এক বছর হোক এক বছর পরে হলেও চলে আসবে। যদি অরিজিনাল রেসার কবুতর পাওয়া যায় তাহলে এটা এক বছর পরে হলেও চলে আসবে, আর যদি ক্রস হয় তাহলে আর আসবে না। আর এই কবুতরটা কিন্তু অরিজিনাল রেসারে, কিন্তু এই কবুতরটা বাইরে কোনোদিন ছাড়া হয় না। এই যে এবারে প্রথম ওদেরকে বাইরে ছাড়া হয়েছে, এই কারণে হয়তো ও আর বাইরে যাবে না, আমার মনে হচ্ছে ও কিন্তু বাড়ি নিয়ে ফেলবে এবং বাড়ি চিনে ফেলেছে। আমাদের বাড়িতে আরো কিছু রেসার আছে, সেগুলো কিন্তু আমি ছাড়তে পারবো না, ওইগুলো কিন্তু লফটে ছাড়া ছিল। লফট বলতে গেলে কি ওরা একটা ভালো লফটেরই কবুতর ছিল এবং ওরা দাপড়িতে ছাড়া ছিল। ওরা দাপড়িতে ছাড়ার পর ওরা এক বছরের মতো তারা ট্রেনিং নিয়েছে রেস করানোর জন্য, কিন্তু ওই দাপড়ি থেকে আমি নিয়ে আসছি। এখন ওই যে বাকিগুলো আছে আমাদের বাড়িতে, ওইগুলো তো ভুলেও ছাড়া যাবে না, ওইগুলো ছাড়লেই কিন্তু উধাও হয়ে যাবে, ওই জায়গায় চলে যাবে। আজকে এই কবুতরগুলো আনার বয়স হচ্ছে ধরেন দুই বছর, প্রায় দুই বছর হয়ে যাচ্ছে, দেড় বছরের মতো, দেড় বছর হয়ে যাচ্ছে। এখন দেড় বছরের ভিতরে যদি আমি এখন ছাড়ি, আপনাদের কি মনে হচ্ছে যে রেসার কবুতর আমার বাড়িতে থাকবে? জীবনও থাকবে না। যেগুলা দাপড়িতে থাকে ওইগুলা থাকবে না জীবন, আর যেগুলা খাঁচার ভিতরে আটকানো থাকে ছোটবেলাতে বড় হয় ওইগুলা বাড়িতে থাকবে।